মাত্র 2 ঘন্টার জন্য কস্তুরাতে গিয়েছিলাম একটি কাজের জন্যে, মানে আমার কাজের জন্য নয়, আপনাদের জন্য। কস্তুরা থেকে আমাকে ডেকেছিল দুবাসির জন্যে। তো আমি মাঝে মাঝে আগে করতাম, অনেকদিন ধরে করি না কস্তুরার কাজটা, কিন্তু পেরফেত্তুরাতে রেগুলারই হয় আসা যাওয়া বা রেগুলারই আমি করে থাকি। তবে আজকে মোস্ট ইম্পর্টেন্ট একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব যে কস্তুরাতে আজকে আমাকে 2 ঘন্টার জন্য ডেকেছিল। প্রায় 20 থেকে 25টা গল্প আপনারা যে 2 লাইন লিখিত আকারে দিয়ে আসেন সেটা ট্রান্সলেট করার জন্যে। তবে 20 থেকে 25টা গল্পের মধ্যে আমি কি পেয়েছি সেটা আমি পরে বলবো। তবে তাদেরকে জিজ্ঞেস করে বা তথ্য জানতে পারলাম যে আপনারা যে গল্পগুলো দিয়ে আসেন থানাতে, সেই ক্ষেত্রে আপনারা কমিশনে এটা বাদে অন্যটা বলতে পারবেন কিনা। একটি ভিডিওতে আমি বলেছি বলতে পারবেন, তবে আজকে জানতে পারলাম বর্তমানে যারা আসছেন তাদের জন্য নয় ঠিক, যাতে করে আপনি পরবর্তীতে গল্পটা পরিবর্তন করতে না পারেন। কারণ আপনি থানাতে নিয়ে যাওয়ার পর, গল্পটা দেওয়ার পর বাড়িতে ফিরে এসে, বাসায় ফিরে এসে বন্ধুবান্ধবের কাছ থেকে আপনারা নাকি অনেক কিছু কালেক্ট করে পরবর্তীতে এগুলো চেঞ্জ করে দিচ্ছেন। কমিশনের মধ্যে ডিটেলস বলতে গিয়ে আপনি এটা চেঞ্জ করে দিচ্ছেন, যাতে করে তারা এটা যাতে না হয় বা এটা যাতে আপনি করতে না পারেন। তাই থানাতে বর্তমানে যা বলে আসছেন তার সাথে একটু হলো মিল রেখে আপনার গল্পের পারপাসটা তুলে ধরতে হবে। That means আপনি যদি থানাতে বলে আসছেন যে আপনি রাজনৈতিক করেন বা আপনি অর্থনৈতিক সমস্যা বা আপনার নদী ভাঙন বা আপনার কারোর সাথে রিলেশন ছিল, এরকম যদি বলে আসেন, আপনি বিস্তারিত বলতে পারবেন কমিশনে। তবে কমিশনের গল্পের যে মূল যে ফোকাসটা বা গল্পের মূল থিমটা সেটা যেন কস্তুরার সাথে মিল থাকে, কারণ তারা তাতে আপনাদের প্রতি সত্যতা যাচাই করতে পারে। মানে এটা দিয়ে নাকি সত্যতা যাচাই হয়, আপনি মিথ্যা বলছেন না। আর আপনাদের কাছ থেকে বর্তমানে italy, বর্তমানে এটা এখন আসছেন যারা শুধু তাদের জন্য নয়, এটা নাকি তারা সবার জন্য এটা করছে বর্তমানে বা সবার জন্য করে থাকে, যাতে করে তারা বিচার বিশ্লেষণ করে আপনাকে রেজাল্টটা দিতে সহজ হয়। এছাড়া আরেকটা কথা শুনে অবাক হবেন, আপনারা আসার সাথে সাথে জানেন কেন কমিশনটা নিয়ে নিচ্ছে, কেন কস্তুরাতে এগুলো বলে নিয়ে নিচ্ছে? কারণ যাতে করে আপনি কোনো লং টাইম কমিশনটার পরে যদি আপনাকে 2 বছর 2.5 বছর পরে ডেটটা দেয়, আপনারা নাকি মিথ্যা বলেন, থানার সাথে নাকি মিল থাকে না, কমিশনে নাকি আরেকটা বলেন, যাতে করে বন্ধুবান্ধবের কাছ থেকে মিথ্যা কোনো কিছু আপনারা রেডি করতে না পারেন, সেই কারণেই নাকি বর্তমানে মূলত কমিশনের ডেটটা খুব তাড়াতাড়ি দিয়ে দিচ্ছে। That means আপনি কিভাবে এসেছেন বা আপনার গল্পটা বা আপনি আসার কারণটা সেটা যেন মূল সত্যটা যেন আপনি বলতে পারেন, সেই কারণে কিন্তু আজকে কমিশন, আজকে এসোর জন্য কালকে কমিশন ডেটটা দিয়ে দিচ্ছে। তাহলে আমরা কি বুঝতে পারলাম? বুঝতে পারলাম যে আমি যদিও একটা ভিডিওতে বলেছি যে মিল না থাকলে সমস্যা নেই, তবে বর্তমান তারা এগুলো জাজ করছে। এখন যেহেতু আইন বা কোনো কিছু একটি জিনিস মানুষ পরিবর্তন, তাদের চিন্তা ভাবনা, চিন্তাধারা, যেমন পাইজে সিকুর আইন, এই যে পরিবর্তনটা, তো আমার তো দায়িত্ব আপনাদেরকে জানানো যে যারা আপনারা বর্তমানে থানাতে একটা কিছু বলছেন সেটা কমিশনে কোনোভাবে একটু হলে লেজ লাগিয়েলেও থাকতে হবে। কেন? একটু হলেও ছোঁয়া থাকতে হবে বা দুই লাইনে সেটার সাথে মিল থাকতে হবে একটু হলেও। That means আপনি যেটা কমিশনে বলবেন সেটা থানাতে যে বলে আসছেন সেটা যেন মিল থাকে, বাট হুবহু ওই লেখাটা হতে হবে তেমন না, কিন্তু দুইটার থিম যেন মিল থাকে, একসাথে যেন মিলে যায়। অর্থাৎ থানাতে আপনি বলার আগে বি কেয়ারফুল, সাবধান থাকবেন কি বলছেন কি লিখছেন, কারণ এটার উপর বেস করে আপনাকে কমিশনে বলতে হবে বা এই থিমটার সাথে মিল রেখে কমিশনে একটি গল্প বলতে হবে যেটা থিম সেমই হবে। আর আরেকটি কথা, এখন ইচ্ছে করলে অনেকে বলবেন আপু ইচ্ছে করলে কি চেঞ্জ করা যাবে? মোড় ঘুরেই ফেলবেন আপনারা। যেমন কেউ যদি বলে থাকে গার্লফ্রেন্ডের বা কেউ যদি, সেটার ভিতরে আপনারা পলিটিক্যাল দিয়ে দিবেন, রাজনৈতিক দিয়ে দিবেন, বা আপনারা ধর্মীয় দিয়ে দিবেন, আপনারা সেক্সুয়ালি প্রবলেম দিয়ে দিবেন, হ্যারেস দিয়ে দিবেন, এগুলো দিয়ে দিবেন, তবে কিন্তু চেঞ্জ করা যাবে না। বি কেয়ারফুল আপনার এই ব্যাপারটা। আরেকটি কথা, পাসপোর্ট না দিলে আপু কেস নিচ্ছে না। পাসপোর্ট না দিলে যদি কেস না নিয়ে আপনারা পাসপোর্ট দিয়ে কেসটা দেন, তবে যারা পাসপোর্ট না দিয়ে কেস দিতে পারেন তাহলে আপনারা কেস পাসপোর্টটা দিবেন না। কারা? সেটা হচ্ছে পাইজা সিকিউর আইনের আওতায়। আর আরেকটি কথা বলে নিচ্ছি, মোস্ট ইম্পর্টেন্ট, আজকে কোস্তুরাতে দেখে আসলাম যে আজিল আবেদনকারীরা কাছে কখনো পাসপোর্ট থাকতে পারে না। That means আপনি যদি পাসপোর্ট হাতে থাকে তাহলে that means আপনি বাংলাদেশ থেকে italy তে আসার প্রসেসিংটা বৈধ, লিগালি টু ওয়েতে আপনার হয়েছে। আর আপনি যদি পাসপোর্ট না থাকে that means আপনি বাংলাদেশ থেকে পালিয়ে এসেছেন, অবৈধভাবে italy তে ঢুকেছেন। তাহলে কি বোঝা, একজন আজিল আবেদনকারী পাসপোর্টধারী হলেই তো সে বৈধভাবে, তার মানে বাংলাদেশ থেকে সে বৈধভাবে বের হয়েছে, তার কোনো সমস্যা ছিল না বা তার কোনো সমস্যা হয়নি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। ভিডিওটি শেয়ার দিবেন।